Welcome back to our channel. এবারের গ্যাপটা একটু বেশি বড় হয়ে গেল, তাই না? তার জন্য কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত। প্রথমেই যখন এমন একটা অপ্রিয় সত্য বলে ফেললাম, তাহলে এবার না হয় আপনাদের সত্য নিয়েই একটা গল্প শোনাই। আর আপনারা আপনাদের পছন্দের গল্প বা লেখা পাঠের জন্য আমাদের জানাতে পারেন মেল করে অথবা কমেন্ট করে। আপনারা শুনছেন galgoppo pvt lmtd, এখানে এন্টারটেনমেন্ট আনলিমিটেড। আমাদের এবারের গল্প সুদেষ্ণা গুচ্ছাইতের লেখা সত্যবাদী। অনেক অনেক ধন্যবাদ জানাই সুদেষ্ণা গুচ্ছাইতকে নিজের লেখা গল্প পাঠিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। শুরু করছি আজকের গল্প।
ঠান্ডা শ্রাবণের ধারায় সিক্ত গালেও অশ্রুর উষ্ণ আভাটুকু বুঝতে পারল অগ্নিভ। পাথর হয়ে যাওয়া মনের মধ্যে বেদনার নির্ঝরিণীটা এতদিনে বাঁধ ভাঙল। ভাঙত না হয়তো, কিন্তু স্রোতের চাপ পড়ল যে। স্রোতহীন পলিজমা নদীটায় হঠাৎ যেন হরপাবান এসে ভেঙে দিল বাঁধটুকুকে, আর সাথে সাথে দুনিয়ার নিষ্ঠুর রূপটুকু আরও একবার নগ্ন হয়ে দাঁড়ালো তার চোখের সামনে। চোখ মুছল অগ্নিভ, কারণ পুরুষ সিংহ সে। আর এই সমাজে পুরুষের চোখের জল লজ্জা, ভীরুতা আর কাপুরুষতার পরিচয়। আজ সে অনুভব করল সত্যের সত্যিই কোনো দাম নেই পৃথিবীতে। সমাজটা যেন একটা খেলার মতো, কেউ সেখানে খেলোয়াড়, আবার কেউ খেলনা। তবে নিজেকে সে কোন দলে ফেলবে বুঝতে পারল না। লোকে তাকে ব্যঙ্গ করে সত্যবাদী যুধিষ্ঠির বলে। যুধিষ্ঠিরের জীবনটাও কি তবে এমন ছিল? ভাবার চেষ্টা করল সে, কিন্তু ভাবতে পারল না, কারণ পুরাণ সে পড়েনি। আর কেনই বা পড়বে? ওই 100 কৌরব পঞ্চপাণ্ডবের গল্পের কোনো ব্যাখ্যা হয় নাকি? এই নিয়েই তো ছেলেবেলায় পাড়ার প্রৌঢ়দের সাথে তর্ক বাঁধিয়ে বসত সে, আর সেই তর্কের ধারাটাই বইতে বইতে আজ তাকে এই অবস্থায় দাঁড় করিয়েছে। সত্যি, সমাজে কোথাও যেন ঠিক খাপ খায় না সে। ছোট থেকেই সে যেন স্রোতের প্রতিকূলে হাঁটে। স্রোতের প্রতিকূলে অনেকেই হাঁটতে চায়, তবে হাঁটাটা অত সোজা নয়। তাই অনেকেই ক্লান্ত হয়ে আবার ওই স্রোতে গা ভাসিয়ে দেয়। তবে সে 36টা বছর স্রোতের প্রতিকূলেই হেঁটে আসছে, ক্লান্ত হয়নি একবারও, বা হয়তো হয়েছিল কিন্তু বুঝতে পারেনি।
অনেকটা সেই কাঠকাটা পোকায় আক্রান্ত আসবাবের মতো, বাইরে থেকে দেখে ভেতরের ফাঁপা কঙ্কালটা সম্বন্ধে আন্দাজ করা যায় না। চাপ পড়ে ভেঙে যাওয়ার পর জীর্ণতার পরিমাণটা বোঝা যায়। অগ্নিভর অবস্থাও এখন অনেকটা তেমনই। নানা মানুষের কাছে তার এই ভিন্ন মানসিকতার জন্য নানাভাবে সমালোচিত হয়েছে সে, তবে ভেঙে পড়েনি একবারও। কিন্তু আজ সে এমনভাবে ভেঙে গিয়েছে যে জোড়া লাগার সম্ভাবনা আর নেই বললেই চলে। বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ির সামনের চৌমাথাটার কাছে এসে পড়ল সে। কাঁধে থাকা অফিসের ব্যাগটার মধ্যে দরকারি ফাইলগুলোর লেখা এতক্ষণে ধুয়ে গেছে হয়তো, তবে ভ্রুক্ষেপ নেই সেদিকে তার, কারণ সে জানে ওগুলো এখন মূল্যহীন। হাঁটতে হাঁটতে চোখ পড়ল রাস্তার পাশের মন্দিরটার দিকে। মন্দিরের মূর্তিটাও যেন তার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। কিছু নাস্তিক মানুষও মাঝে মাঝে পরিস্থিতির জাতাকলে পেশাই হয়ে ভগবানের দ্বারস্থ হতে বাধ্য হয়, কিন্তু অগ্নিভর যেন মনে হলো মূর্তিটাও তার দিকে তাকিয়ে হাসছে। এই ব্যতিক্রমী চিন্তাধারাই তাকে আর পাঁচজনের থেকে আলাদা করে। ছেলেবেলায় স্কুলে যখন আমাদের গ্রাম রচনা লিখতে দেয়া হতো, বাকি ছাত্রছাত্রীরা লিখত আমাদের গ্রাম খুব সুন্দর, সেখানে সবসময় শান্তি বিরাজমান, গ্রামের লোকেরা একে অপরের বিপদে পাশে দাঁড়ায় ইত্যাদি। কিন্তু অগ্নিভ লিখত আমাদের গ্রামের রাস্তাঘাট ভালো নয়, কিছু কিছু পরিবারে প্রায় রোজই ঝগড়াঝাটি হয়, পুজোতে লোকে 151 টাকা চাঁদা দেয়, কিন্তু প্রতিবেশীর বিপদে 5 টাকা দিতেও মুখ বেঁকে যায় ইত্যাদি। স্কুলের শিক্ষক বাবা মা প্রথমে এটাকে ছেলেবেলার সরলতা বলে মেনে নিলেও বোনের হবু শ্বশুরবাড়ির লোকেদের সামনে যখন বোনের 3বার ফেল করার কথা আর রান্না না জানার কথা বলে দিল সে, তখন মাই বলে বসল, ঘর শত্রু বিভীষণ। সেই থেকে যুধিষ্ঠির নামটার সাথে সাথে বিভীষণ নামটাও জুড়ে গেল তার নামের সাথে। তবে এসব নিয়ে কোনোদিনই মাথা ঘামায়নি অগ্নিভ। লোকজনের কাছে সে যেমন অন্যরকম, তেমনি লোকজনও তার কাছে অন্যরকম। তবে পাগল উপাধিটাও তাকে দেওয়া যায় না, কারণ বাকি সব কিছুতেই সে আর পাঁচজনের মতোই। সেও আর পাঁচজনের মতোই স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে, কলেজে পরপর 3-4টে ইন্টারভিউয়ের পরেই চাকরি পায়। তবে আর পাঁচজনের সঙ্গে তফাতটা এই জায়গায়, কোনো চাকরিই সে বেশি দিন টেকাতে পারে না। কারণটা সেই আগের মতোই, কলিগদের খারাপ গুণগুলো মুখের ওপর বলে দেওয়া, ফাইলের গণ্ডগোলগুলো সরাসরি ম্যানেজারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, এই সবই। কলিগেরা কেউ কেউ প্রথমে সাবধান করে।
কেন বাপু, পরের ব্যাপারে এত ঘাঁটাঘাঁটি করছ? শুধু শুধু চাকরি নিয়ে টানাটানি হবে।
কিন্তু ও কথা কানেই নেয় না সে। যারা তাকে কিছুদিন মাত্র চেনে তারা তারিফ করে বলে,
যাই বলো, অগ্নিভর সাহস আছে কিন্তু।
কিন্তু যারা তাকে অনেক দিন ধরে চেনে তারা প্রত্যুত্তরে বলে,
সাহস না ছাই, ওই অত্যধিক বাহাদুরির কারণে চাকরি খোয়ায় ও। আগে না হয় একা থাকত, অত চিন্তা ছিল না, কিন্তু এখন তো বউ বাচ্চা রয়েছে, তাদের কথা ভেবে অন্তত মুখটা তো একটু সামলে রাখতে পারে।
সেই উত্তর শুনে পূর্ব অল্প পরিচিতও তার কথায় সায় দিয়ে শেষ অবধি অগ্নিভকে দোষারোপই করে। মন্দিরটা পেরিয়ে বাঁদিকের গলিটায় ঢুকে 3 নম্বর বাড়িটার সামনে এসে দাঁড়ালো সে। কলিং বেল বাজানোর বৃথা চেষ্টা করে লাভ নেই, কারণ এ তল্লাটে ঝোড়ো বাতাস তো দূরস্থ, তেঁতুল পাতা নড়লেও লোডশেডিং হয়। তাই সে দরজায় কড়া নাড়ল। তিনবারের পরই আঁচলে হাত মুছতে মুছতে দরজা খুলল মৃত্তিকা। ছোটোখাটো গড়ন, গায়ের রং পাহাড়ের মাটির মতোই কালো, আর নাকের ওপর 1.75 পাওয়ারের চশমা।
এসো এসো, এত দেরি হলো? ইস, পুরো ভিজে গেছো তো। ব্যাগটা তো একটা প্লাস্টিকে ঢুকিয়ে আনবে। কি যে করো না, ভেতরে সব দরকারি কাগজপত্র রয়েছে।
দরকার নেই আর, কাগজপত্রের আর প্রয়োজন নেই।
এতক্ষণে অগ্নিভর মুখের দিকে তাকালো মৃত্তিকা। মোমবাতির অল্প আলোতেও মুখের থমথমে ভাবটা বোঝা যাচ্ছে। কথাগুলোর মানে বুঝতে বেশিক্ষণ সময় লাগল না মৃত্তিকার। বিয়ের পরও দুবার চাকরি হারিয়েছে অগ্নিভ। এ ঘটনা মৃত্তিকার কাছে নতুন নয়, তাই চট করেই নিজেকে সামলে নিয়ে সে বলল,
ও, তা যাই হোক, কোথাও তো একটু দাঁড়িয়ে যেতে পারতে, পুরো ভিজে গেছো। নাও তাড়াতাড়ি ভিজে জামা কাপড় ছেড়ে নাও, আমি চা বসাচ্ছি।
মৃত্তিকার হাত থেকে তোয়ালে আর শুকনো জামা নিয়ে অগ্নিভ নিঃশব্দে বাথরুমে ঢুকে গেল। চাকরি কি করে গেল সে বিষয়ে একটাও প্রশ্ন করল না মৃত্তিকা। অবশ্য সে আগেও করেনি। অগ্নিভর এই বিশেষ স্বভাব বাকিদের কাছে সমালোচিত হলেও মৃত্তিকার মনে যেন প্রশংসিতই হয়। বরং চাকরি খোয়ানোর পর মৃত্তিকার মা কিংবা বাপের বাড়ির কেউ যখন বলে,
বল না জামাইকে বুঝিয়ে সুঝিয়ে, যেন কারোর মুখের উপর কথা না বলে। আজকালকার দিনে কী যে আছে কার মনে, শুধু শুধু শত্রু বাড়িয়ে তো লাভ নেই।
তা দোষটা কি করেছে তোমাদের জামাই?
আর সত্যি কথা বললে যদি শত্রু বাড়ে তো বাড়ুক, যে বন্ধু সে সত্যি কথায় শত্রু হয়ে যাবে না।
আর বাপের বাড়ির লোকের কথা চলে না। তবে চাকরি যাওয়ার 2-4 মাসের মধ্যেই অগ্নিভ নতুন চাকরি পেয়ে যায়। খুব একটা সমস্যা হয় না, বরং নতুন কোথাও ইন্টারভিউ দিতে গেলে যখন অফিসের কর্মকর্তারা শোনেন যে সততার জন্য সে চাকরি হারিয়েছে, তখন মনে মনে তারা বেশ প্রভাবিতই হন। কিন্তু বন্দুকের নল যখন তাদের দিকে ঘুরে যায় তখনই সমস্যা।
শোনো, একটু আদা দিয়ে চা বানালাম, জানি তোমার পছন্দ নয়, তাও একটু কষ্ট করে খেয়ে নাও, বৃষ্টিতে ভিজেছো, ঠান্ডা লেগে যাবে।
কোনো উত্তর দিল না অগ্নিভ। সে তখন জানলা দিয়ে বাইরের আম গাছটার দিকে তাকিয়ে রয়েছে। অস্পষ্ট আলোয় দেখে মনে হচ্ছে পাশের ছোট্ট পেয়ারা গাছটা যেন আম গাছটারই বাচ্চা। শত বারণ করা সত্ত্বেও বৃষ্টিতে ভিজে খেলে এসছে। এখন বকুনির ভয় মাথা নুয়ে দাঁড়িয়ে আছে আম গাছটার সামনে, আর মাথার ঝাঁকড়া চুল থেকে টপ টপ করে জল ঝরছে। উত্তরের অপেক্ষা না করেই রান্নাঘরে চলে গেল মৃত্তিকা। কিছুক্ষণ পর আবার ফিরে এলো।
বলছি তুমি মাছ খাবে না ডিম?
যা খুশি।
এ কি, চা যে জল হয়ে গেল, আদা দিয়েছি বলে খাওনি? দাঁড়াও, আমি আদা ছাড়াই করে আনছি।
না থাক,
কি হয়েছে বলো তো তোমার? তখন থেকে লক্ষ্য করছি কেমন অন্যমনস্ক হয়ে আছো।
কিছু না।
মৃত্তিকা আর কিছু বলল না। রাতে খাওয়ার পর মৃত্তিকা আবার বলল।
ছোট মেশো তোমায় ফোন করেছিল? সকালে তুমি অফিস বেরোনোর পর আমায় ফোন করেছিল, বললেন ছুটকির কলেজে ভর্তি হওয়ার জন্য কি একটা কাগজ লাগবে। আমি তো ঠিক জানি না, তাই বললাম তোমাকে ফোন করতে। করেছিল ফোন?
হুম।
তোমার কি হয়েছে বলো তো? চাকরি চলে গেছে বলে তুমি মন খারাপ করছো? কত চাকরি রয়েছে, তাছাড়া আমিও তো অশিক্ষিত নই, তরিও বড় হয়েছে, চাপ কমেছে। তুমি বললেও আমিও একটা চাকরি করতেই পারি। অবশ্য তুমি বাধা দেবে না জানি, তরি ছোট ছিল বলে আমি তখন চাকরি করিনি। এখন তো তরি স্কুলে যাওয়ার পর আমি সারাদিন একাই থাকি, সময় কাটতেই চায় না।
উত্তরের জন্য সে অগ্নিভর মুখের দিকে তাকালো, কিন্তু উত্তর এলো না।
কি গো, কিছু বলো?
তোমার যদি ইচ্ছা হয় তুমি অবশ্যই করবে।
ঠিক আছে, তবে কাল থেকেই আমি খোঁজ নেব। নাও এবার শুয়ে পড়ো, রাত হলো অনেক।
হুম, তুমি শো, আমি যাচ্ছি একটু পরে।
বেশি রাত করো না যেন।
কতক্ষণ পরে বলা যায় না, কিন্তু জ্বলতে থাকা মোমবাতিটা ততক্ষণে নিজেকে নিঃশেষ করে ফেলেছে। বৃষ্টিরও ক্লান্ত পদক্ষেপ থেমে গেছে তখন। বিছানার পাশের জানলাটা দিয়ে অল্প একটা আলো মৃত্তিকার মুখের ওপর এসে পড়েছে। চশমা ছাড়া চোখ দুটোকে যেন আরও ছোট দেখাচ্ছে। কালো মুখে নাকের ওপর জল জল করতে থাকা নাকছাবিটা পদ্মপাতার ওপর জলের ফোঁটা পড়লে যেরকম দেখায় ঠিক তেমন লাগছিল। মৃত্তিকার কথাগুলোকে নিয়েই মনের মধ্যে নাড়াচাড়া করছিল অগ্নিভ। কথাগুলো অচেনা নয় তার কাছে। বিয়ের পর প্রথম যখন চাকরি হারায় অগ্নিভ, ঠিক এই কথাগুলোই সে মৃত্তিকাকে বলেছিল।
আর তুমি তো অশিক্ষিত নও, আমার চাকরি গেছে তো কি হয়েছে, তুমি তো আছো, তুমি তো অর্ধাঙ্গিনী আমার।
কথাগুলো শুনে মা বলেছিল,
এ আবার কী ধরনের কথাবার্তা? মেয়ে মানুষ হয়ে কি ও সংসারের দায়িত্ব নেবে নাকি? তাছাড়া যা দিনকাল পড়েছে।
বাধা দিয়ে অগ্নিভ বলেছিল,
কি যে তুমি বলো না মা, মেয়ে তো কি হয়েছে, আজকাল মেয়েরা পিছিয়ে রয়েছে নাকি?
তবে চাকরি আর করতে হয়নি মৃত্তিকাকে। তার 3.5 মাস পরই আবার চাকরি পেয়েছিল অগ্নিভ। আজ সেই মৃত্তিকাই অগ্নিভর কথাগুলো দিয়েই অগ্নিভকে শান্ত করার চেষ্টা করছে। ওদের সম্পর্কটা ঠিক এমনভাবেই মজবুত হয়েছিল, অনেকটা তালপাতার চাটাইয়ের মতো। কোনো দড়ি আঠা কিচ্ছু লাগে না, শুধু পাতার দুটো খণ্ডের ওঠানামা। একটা খণ্ড যখন নিচে, আরেকটা তখন ওপরে, আবার আরেকটা যখন ওপরে, অপরটা নিচে। এমনই বোঝাপড়ার সুন্দর সম্পর্ক ছিল ওদেরও। সাংসারিক খুঁটিনাটি বিষয়ে মনোমালিন্য যে একেবারে ছিল না তা নয়, তবে সে মনোমালিন্য দীর্ঘস্থায়ী নয়। মৃত্তিকাকে কিছু না বললেও অগ্নিভর মনের মধ্যে অনেক কিছুই চলছিল। সুরেশকে সে ছেলেবেলা থেকেই বন্ধু ভেবে এসেছে। সহপাঠীদের মধ্যে একমাত্র সুরেশই তাকে সঙ্গ দিত, তার পাশে থাকত। শেষবার চাকরি খোয়ানোর পর সুরেশই তাকে নিজের কোম্পানিতে পদখালির খবর জানায়। কিন্তু অগ্নিভর পদোন্নতিতে যে সুরেশই হিংসাপরান্বিত হয়ে তাকে চাকরি থেকে বের করার মতলব আঁটবে, এমনটা স্বপ্নেও ভাবতে পারেনি সে। এমন অনেক ঘটনাই আগে ঘটেছে, কিন্তু সুরেশের ঘটনাটা মেনে নিতে কেন এত অস্বস্তি হচ্ছে সেটারই কারণ খুঁজছিল অগ্নিভ। খুঁজতে খুঁজতে কখন যে দু চোখের পাতা এক হয়ে গেছে বুঝতে পারেনি সে।
পরের দিনটা কেটে গেল বিষণ্ণভাবেই। বিশেষ কিছুই ঘটল না তেমন। শুধু কয়েকটা চাকরির জন্য মৃত্তিকার অনলাইন আবেদন আর আবেদন করার আগে অগ্নিভর সম্মতি চাওয়া। অগ্নিভরও কিছুটা অন্যমনস্কভাবে হ্যাঁ, হুম ইত্যাদির মধ্যে দিয়ে সম্মতি জানানো। বিশেষ কিছু না ঘটলেও মৃত্তিকা বেশ ভালোই লক্ষ্য করল অগ্নিভর অন্যমনস্কতা। চাকরি যাওয়ার দুঃখে কাতর হওয়ার মানুষ যে অগ্নিভ নয় সেটা সে জানত। তবে প্রশ্নের উত্তর প্রতিবারই এলো,
কিছু না।
তাও ঘুমোতে যাওয়ার আগে একবার শেষ চেষ্টা করে দেখল মৃত্তিকা।
সত্যি করে বলো তো কি হয়েছে তোমার? কাল অফিস থেকে ফেরার পর থেকেই দেখছি কেমন যেন অন্যমনস্ক হয়ে আছো।
বললাম তো কিছু হয়নি, অন্যমনস্ক কোথায়?
তাহলে সারাদিন এত চুপচাপ ছিলে কেন? দুপুরে খেলেও না ঠিক করে, রাতেও একটা রুটি খেয়ে পেট ভর্তি বলে শুয়ে পড়লে।
কিছু না, আসলে কাল বৃষ্টিতে ভিজেছি তো, তাই গলাটা একটু ব্যথা।
তা আগে বলনি কেন? ওষুধ তো বাড়িতেই আছে, দাঁড়াও আমি আনছি।
না না, অত ব্যস্ত হয়েও না, ও হালকা একটু গলা ব্যথা, কিছু হবে না, ওষুধ টষুধ লাগবে না।
না, লাগবে না বললে চলবে না, আমি এনে দিচ্ছি, তুমি খেয়ে শুয়ে পড়ো।
অগ্নিভ আর কথা বাড়াল না। মৃত্তিকা ওষুধ এনে দিতে ওষুধ খেয়ে শুয়ে পড়ল। সকালে মৃত্তিকা যেন একটু বেশি হাসি মুখেই চায়ের কাপ নিয়ে এলো।
এই শুনছো, কাল যে চাকরিগুলোর জন্য অ্যাপ্লাই করেছিলাম না, তাদের মধ্যে একটা কোম্পানি আজ সকালেই মেল করেছে। ওরা বলেছে কালই ইন্টারভিউ। আজ একবার সব কাগজপত্র নিয়ে ডেকেছে।
আজই?
হ্যাঁ, ওরা ফোনও করেছিল একটু আগে, বললো যে কালই নাকি অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট ছিল। আর বললো আমি চাইলে একদম কালই ইন্টারভিউয়ের জন্য যেতে পারি, কিন্তু আজ একবার কাগজপত্র নিয়ে দেখা করে এলে সুবিধা হয় আর কি।
দুপুরের রান্না সেরে তাড়াহুড়ো করে 11:30টায় কিছু দরকারি কাগজপত্র আর এক বুক স্বপ্ন আশায় নিজেকে পরিপূর্ণ করে বাড়ি থেকে বেরিয়ে গেল মৃত্তিকা। দুপুরের খাওয়া দাওয়া অগ্নিভ একাই করল। 4:30-এ স্কুল থেকে ফিরে ছোট্ট তরী যখন শুনল মায়ের ইন্টারভিউয়ের কথা, তখন ইন্টারভিউ কী জিনিস, ইন্টারভিউ কেন হয়, ইন্টারভিউয়ে পাশ করলে কি হয় না হয়, এমন নানা প্রশ্নে বাবাকে ভরিয়ে তুলল সে। অগ্নিভ ছোট তরীর সাথে তার মায়ের চাকরি পাওয়া নিয়ে অনেক স্বপ্ন বুনতে লাগল। রাত 11টা। মৃত্তিকা বাড়ি ফেরেনি এখনও। যাওয়ার সময় কোনো কিছু বলেও যায়নি। আর অগ্নিভও এত বিমর্ষ ছিল যে সেও কিছু জিজ্ঞেস করেনি। সামনে মোড়ের মাথা অবধি গিয়েও যখন কিছু দেখতে পেল না, বাড়ি ফিরে পুলিশকে ফোন করার সিদ্ধান্ত নিল অগ্নিভ। নম্বরটা ডায়াল করে কল করতে যাবে, এমন সময় কলিং বেলটা বেজে উঠল।
দরজা খুলে অগ্নিভ দেখল, খোলা উস্কো খুস্কো চুল, থমথমে মুখ, সালোয়ারের হাতাটা ছেঁড়া, হাতে গলায় কালশিটের দাগ, কাঁধের ব্যাগটাও উধাও। মৃত্তিকা। দু কাঁধে হাত দিয়ে ঝাঁকিয়ে অগ্নিভ বলল,
এ কি, এ কি অবস্থা তোমার? কোথায় ছিলে? কিছু বলছো না কেন?
কাঁধ থেকে হাত দুটো নামিয়ে দিয়ে অগ্নিভকে পেরিয়ে বসার ঘরের ঠিক মাঝে মেঝেতে বসে পড়ল মৃত্তিকা। নিঃশব্দে চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। অগ্নিভ এগিয়ে গিয়ে হাঁটু মুড়ে বসে দুহাতে মৃত্তিকার গাল ধরে আতঙ্ক মিশ্রিত জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো মৃত্তিকার চোখের দিকে। অগ্নিভকে জাপটে জড়িয়ে ধরে পাগলের মতো কেঁদে উঠল মৃত্তিকা। সাথে সাথে অগ্নিভর পৃথিবীটা ডুবে গেল ঘুটঘুটে অন্ধকারে। সাথে সাথে চারিদিক থেকে ভেসে উঠল অজস্র মুখ, অজস্র আওয়াজ। ঠিক বিপরীত দিকে জেগে উঠল মৃত্তিকার মায়ের মুখ। সামনে এসে দাঁড়ালো আগের অফিসের সুজয় মিত্রের মুখ।
শেষ করে দেবো, তোর গোটা পরিবারকে শেষ করে দেবো।
পেছনে হঠাৎ শুনতে পেল ছোট মেশোর গলা।
ওর এই স্বভাবের জন্য একদিন গোটা পরিবারকে ভাসতে হবে, তোমরা দেখে নিও।
না,
কি হয়েছে? কি হয়েছে তোমার? কোনো খারাপ স্বপ্ন দেখেছো? কি হয়েছে?
মৃত্তিকার মুখটা বুকে চেপে ধরে কাঁপতে লাগলো অগ্নিভ।
না না, তোমায় কিচ্ছু হতে দেবো না আমি, কিচ্ছু না।
এ কি, তোমার তো সাংঘাতিক জ্বর।
ও বাবা বাবা, একটু রচনাটা দেখো না গো কেমন হয়েছে।
জ্বরটা যখন একটু নেমেছে, ক্লান্ত চোখে অগ্নিভ তরীর খাতাটা হাতে নিয়ে দেখল লেখা আছে, আমাদের স্কুলের বাথরুম খুব নোংরা, কিছু কিছু ক্লাসের পাখা ঘোরে না, অনেকগুলো বেঞ্চ ভাঙা। ঠিক 7 বছর বয়সের অগ্নিভর অবয়ব।
এরকম লিখতে নেই মা, সব সত্যি কথা লিখতে নেই।
গলা ব্যথার জায়গাটা যেন আরও ব্যথা করে উঠল, চোখ দুটো জলে ভরা।
চোখে জল আসে না আর, খুবই তুচ্ছ এ ব্যাপার, আমি এগিয়ে যাই এবার। সময়ের কাছে নত জানু হয়ে, অনুতাপে ক্ষয়ে ক্ষয়ে সব যন্ত্রণা রাগে ছিল সয়ে। আমার মুক্তি খুঁজি মহাকাশে, স্মৃতি ম্লান মুখে হাসে, শেষ ভরসা ফেরায় অনায়াসে।
তাহলে কি বুঝলেন সবাই? সব সময় কি সত্যবাদী যুধিষ্ঠির হয়ে অপ্রিয় সত্যিটা সামনে আনাই দরকার, নাকি মাঝে মধ্যে মুখ বুজে সবটা শুনে নেয়াই বুদ্ধিমানের কাজ, নাকি নিজের ও আপনজনের সুখের জন্য আদর্শের সাথেও আপোষ করা যায়? কেমন লাগলো আমাদের আজকের গল্প? কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।